আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বুন্দি বা মিহিদানা। এই মিহিদানা খেতে অনেক টেস্ট। তো চলুন দেখিয়ে নিই কীভাবে তৈরি করেছি। আমি এখানে বেসন নিয়েছি 1.5 কাপ এবং আর নিয়েছি বেকিং সোডা এবং দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন সব শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এরপর যে দিয়ে দিব পানি। আমি পানি দিয়ে ব্যাটার তৈরি করব। একসাথে সব পানি দিব না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এই ব্যাটারগুলোকে এখন আমি 3 ভাগে ভাগ করব। আমি বাটিতে আলাদা আলাদা ঢেলে নিচ্ছি, কারণ আমি 3টি কালার করব সে কারণে। আমি এখানে দিয়ে দিয়েছি জর্দা রং। জর্দা রং দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে অরেঞ্জ কালার। এখন দিয়ে দিব সি গ্রিন কালার। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল সি গ্রিন কালার। অন্যটি বেসনের কালার রেখে দিব। বুন্দি বা মিহিদানা এর জন্য এখন তৈরি করব শিরা। আমি এখানে 2 কাপ চিনি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন মিশ্রণটি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমার প্রায় শিরা অলমোস্ট হয়ে আসছে। এখন দিয়ে দিব এলাচ গুঁড়া। এলাচ গুঁড়া দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং এই পর্যায়ে দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দিলে শিরাটা জমাট বেঁধে যাবে না। তৈরি হয়ে গেল শিরা। অন্যদিকে আমি চুলে প্যান বসিয়ে দিয়েছি এবং একটা বাটি নিয়েছি, বাটিতে কিছু ছিদ্র করে নিয়েছি। এখন এখানের মধ্যে ব্যাটারটা ঢেলে নিব। এই যেভাবে ঠিক মাঝে ধরে রাখলে বুন্দিগুলো নিজে নিজে পড়বে, নাড়াচাড়া করতে হবে না। বেশি নাড়াচাড়া করতে যাবেন না, কিন্তু তেলে হাতে ফুটে পড়বে। আমার অলমোস্ট দেওয়া শেষ। এখন বুন্দিগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। আমি এটা একটু কড়া করে ভেজেছি, কারণ এখানের মধ্যে একটা কালারের মধ্যে দুটো কালার আনবো। এবং এই পর্যায়ে আবার দিয়ে দিচ্ছি সেম বেসনের ব্যাটারটা। এখন এটা একটু হালকা ভেজে তুলে নিব। এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখানে দুটো কালার হয়ে গেছে বেসনের ব্যাটারটা দিয়ে। এখন তৈরি করব অরেঞ্জ যে কালারটা আমি ব্যাটারগুলি নিয়েছি, এখন ওই অরেঞ্জ কালারটাই দিয়ে দিব। দিয়ে দিচ্ছি। এই যে বুন্দি নিজে নিজে পড়ছে, দেখতে পাচ্ছেন। এবং মাঝে ধরে একটা বুন্দি সুন্দরভাবে আপনার পড়বে। এখন নেড়ে ছেড়ে তুলে নেব। এই যে ভাজা হয়ে গেছে অরেঞ্জ কালারের বুন্দি। এখন দিয়ে দিব সি গ্রিন কালারটা। বক্স আমি সি গ্রিন কালারটা ব্যাটার ঢেলে নিব।
সব বুন্দি বা মিহিদানাগুলো পড়ছে আস্তে আস্তে, যে দেখতে পাচ্ছেন। এখন আবারও সেম প্রসেসে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে অলমোস্ট, এখন তুলে নেব। সব বুন্দি বা মিহিদানা ভাজা হয়ে গেছে, এই যে সব কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে। এখন সবগুলো শিরায় দিয়ে দিব। এখন সবগুলো শিরার মধ্যে ঢেলে দিচ্ছি। শিরায় ঢেলে নেড়ে চেড়ে শিরার মধ্যে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পর দেখব কেমন হয়েছে। 1 ঘন্টা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সব শিরা টেনে একেবারে টইটুম্ব হয়ে গেছে। এখন পরিবেশন করব। তৈরি হয়ে গেল বুন্দি বা মিহিদানা। এটি খেতে অনেক টেস্ট, সেটা আমরা সকলেই জানি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।